Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও এখন খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল অনেক সকালে উঠে পড়েছি, কারণ আজকের থেকে আমার কর্মযুদ্ধ শুরু। কর্মযুদ্ধ বলতে তোমরা যারা আমার অনেক পুরনো video দেখেছো তারা জানো যে আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, সেটা হচ্ছে এসএসজি গ্রুপ যে আছে আমাদের, সেই গ্রুপের হচ্ছে আমি ট্রেনার। যখনই কোনো গ্রুপ গঠন হয় তখনই তাদেরকে ট্রেনিং দিতে হয়। তো সেই কাজ আজকে থেকে আমার আবার শুরু হয়ে গেছে। যথারীতি আমাকে 11টা থেকে 4টে অবধি ক্লাস নিতে হবে। তো তার জন্য তো আমাকে সকালের সমস্ত কাজকর্ম সংসারে গুছিয়ে রেখে যেতেই হবে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আর এখন সকাল বাজে হচ্ছে 9:45, 11টা থেকে ক্লাস, বুঝতেই পারছো যে আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে। আর অলরেডি আমার সকালে টিউশন হয়ে গেছে, বাজে। বাইরের ওয়েদার ভালোই আছে, সবাই পড়ে ঠরে আজকে চলে গেছে। আর ছেলের জন্য ব্রেকফাস্ট, ছেলে পড়তে গেছে। কালকে রাতে চিলি চিকেন বানিয়েছিলাম, সেই চিলি চিকেন রয়েছে। আর এটার মধ্যে রয়েছে কড়াইশুটির কচুরি, দাঁড়াও দেখাচ্ছি, খুলে নি। বোন কালকে কড়াইশুটির কচুরি করেছিল, তাই ও পুর ভরে এরকম আমাকে 4টে দিয়ে দিয়েছে যে ছেলেকে সকালবেলা টিফিনে করে দেওয়ার জন্য। রাতের বেলা খেয়েছে, তো এটা আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো ও আসলে পরে এটাকে বেলে ভেজে দেবো, তাহলে ওর টিফিনটা হয়ে যাবে। দাঁড়াও, রান্নাঘরের অবস্থা কতটা কি করে যেতে পারবো জানি না। বাজার নিয়ে এসছে, বাজার গুছিয়ে নিয়েছি। বাজারে তো এখন গরমকালের সবজি জানোই, সজনা ডাঁটা, ঝিঙে, লাউ, এসব ছাড়া আর গতি নেই। এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে শীষ পালং, অ্যাডজাস্ট ফ্যানের যা আওয়াজ। এখানে দেখো না, আমি কাতলা মাছ ফ্রিজে আমার ছিল, সেটা আমি বার করে নিয়েছি। আর দাদা বাজারে গিয়ে আবার কাতলা মাছ নিয়ে এসছে। দেখো, তোমাদেরকে বলি না, বাজারে গেলে ওই জন্য কাতলা মাছ ছাড়া মানে তারা তাড়াতাড়ি ওর এই সেই শর্টকাটে খুব সুবিধা হয় এই মাছটা আনতে। আর অন্য সব মাছ আনলে তো কেটে কুটে আনতে হবে, সময় লাগবে, সেই কারণে। এটা মাছের ডিম আছে, কালকে করে ফেলবো, অনেকটাই ডিম আছে। আর এখানে মাথাও আছে, মাথাটা দিয়ে যদি পারি কালকে এই বাঁধাকপিটা করে নেব। আর মাছ আছে। যাই হোক, আজকে এই যে কাতলা মাছটা দেখছো, এটা ফুলকপি আলু দিয়ে ঝোল করব। এই হচ্ছে অবস্থা, যতটা পারি করব। ভাত হয়ে গেছে, বেসিনের উপর দিয়েছি। চলো তাহলে তাড়াতাড়ি কাজকর্ম করে নিয়ে আমাকে আবার বেরোতে হবে। শাড়ি ইস্ত্রি করে এনেছি দেখো, কারণ শাড়ি পরে ক্লাসে যেতে হবে। যেতে হবে মানে আমি পরে যাই, আমার ক্লাসে শাড়ি পরে যেতেই ভালো লাগে। আর এমনিতে তো শাড়ি পরা হয় না, তো ভাবলাম যে ক্লাস চলাকালীন তাও কতগুলো শাড়ি ইউজ করা হয়, তো কোন শাড়িটা পরবো আজকে তাই ভাবছি। দেখি যে এখান থেকে যে কোনো একটা পরে নেব। আগে তাড়াতাড়ি কাজকর্ম করে নিই।
কড়াইশুটির কচুরিগুলোকে মানে গোল্লাগুলোকে বেলে নিয়েছি, 5টা আছে, ছেলে 3টে খাবে, ওর বাবা 2টো খাবে। আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি ফুলকপি আলু দিয়ে, হয়ে গেছে। এটার টিফিনটা করে নেব। বেসিন টেসিন পরিষ্কার, শুধু এইটা একটু ধোবো। আর পুরো ক্লিন হয়ে গেছে রান্নাঘর টান্নাঘর সব, দেখো মোটামুটি সব পরিষ্কার করে নিয়েছি। এই গামলাটা রেখেছি, এটার মধ্যে আর কি মাছের ঝোলটা ঢালবো তাই। আর এদিকে রেডি হয়ে গেছে এই যে শীষ পালংয়ের তরকারি, ভাত, চিলি চিকেন তো তোমাদের দেখালাম। এই শাড়িটা পরবো। এখন বাজে 10টা 20। এই দেখো সবই হয়ে গেছে, এবার রেডি হয়ে নেবো ওটা ভেজে। চলো তাহলে ভেজে নিই তাড়াতাড়ি করে। হয়ে গেছি, সাইডে এরকম একটা ব্যাগ নিয়ে নিয়েছি, কিন্তু একটা জলের বোতল নেওয়া দরকার ছিল, নিলে ভালো হতো। জানি না ওখানে জলের ব্যবস্থা আছে, প্রত্যেক বছর জল দেয়, তো এবছর কি আছে আমি জানি না, আজকে গেলে বুঝতে পারবো। তবু একটা জলের বোতল দেখি, যদি পারি রাস্তা দিয়ে ছোটো বোতল কিনে নেবো। তো রেডি হয়ে গেছি, এখন 10টা 50 বাজে। তো আমাদের বাড়ি থেকে মধ্যমগ্রাম পৌরসভায় এমন কিছু সময় লাগে না, 5-10 মিনিট লাগে। আর আমি যাবো গাড়িতে, কারণ দাদা স্কুটি করে আমাকে দিয়ে আসবে। তো চলো এখন টাটা, বেরোচ্ছি, আবার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো ক্লাসের একটু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরেছি, দেখেছো কত মেয়েরা এসেছে, এখানে ক্লাস চলছে। তবু জাস্ট আমি একটু video করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অন্যদিন যদি সময় পাই তাহলে আর একটু বেশি করে শেয়ার করব। এখানে অনেকে এসেছে, দেখো অনেক লোক, মানে অনেক মেয়েরা এসেছে, আর খুব সুন্দর করে এরা ক্লাস করছে। আর আমি এই উল্টো দিকে আছি, তো সঙ্গে থাকো, দেখো ভালো লাগবে। দেখো ক্লাস থেকে চলে এসেছি, তখন কটা বাজে, 4টার সময় ক্লাস শেষ হয়েছে, তো বাড়ি আসতে আসতে 4:30 4:45 বাজে। তো তখন এসে আর আমি কিছু খাওয়া দাওয়া করিনি, জাস্ট একটা পেয়ারা কেটে খেয়েই শুয়ে পড়েছিলাম। শরীরটা খুব টায়ার্ড লাগছিল, আসলে অনেক দিন পর ক্লাসে গেছি তো, আর এত ঘন্টা, পুরো 11টা থেকে 4টে, মানে অনেক ঘন্টাই ক্লাস নিতে হয়, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর অনেক মেয়েরা আসে, তো সেখানে গলা চেঁচিয়ে তাদেরকে শেখানো, মানে প্রথম দিন একটু কষ্টই হচ্ছিল, কটা দিন গেলে আবার ঠিক একটু অভ্যাস হয়ে যাবে। আর এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আবার বসে বসে ঠিক আমার হয় না। তো যাই হোক, একটু কষ্টই হয়েছে আজকে। তো এসে একটু শুয়ে পড়েছিলাম, কিন্তু আমার ঘুম আবার যখন তখন আসে না। তারপরে আবার তো সন্ধ্যাবেলা টিউশন আছে, তো ওদেরকে পড়িয়ে নিলাম, ওরা চলেও গেছে সব। এই দেখো পুরো ফাঁকা, এইমাত্র ওরা সবাই চলে গেল। আর সন্ধেবেলা চপ আনলো ছেলে, চপ আর মুড়ি মেখে আমরা তিনজনে খেলাম, মানে ওর বাবা আমি আর ছেলে তিনজনে টিফিন করলাম, চা খেলাম। এখনও বাসনপত্র এখানে পড়ে আছে। আর আজকে দেখো অনেকগুলো টাকা পেয়েছি, মায়না পেয়ে বেশ ভালোই লাগে না, মানে এগুলো টিউশনের টাকা পেয়েছি, অন্য কিছু না। তো আজকে যেহেতু মাসের মানে কত তারিখ যেন আজকে আমার ছেলে আসছে, 19 তারিখ, তো মায়না আরও আগে পেয়ে গেছে, এগুলো লাস্টে দুজন বাকি ছিল, তো আজকে দিয়েছে 1200-1300 টাকার মতো আছে এখানে। তা যাই হোক, আমাদের মতন ঘরোয়া বউদের, হাউস ওয়াইফদের এই টাকাই অনেক আমাদের কাজে লাগে, তাই না? আর মনটা বেশ ভালো লাগে, একবারে যখন 1000 টাকা 2000 টাকা পাওয়া যায় তখন ভালোই লাগে। তো অনেকের মায়না আগেই পেয়ে গেছি, আর দুজনের বাকি ছিল, আজকে দুজনে একবারে দিয়েছে। তাই মায়না পেয়ে মনটা বেশ খুশি খুশি লাগছে, ছেলে এসেই যাচ্ছে। তো অনেকগুলো টাকা সন্ধ্যাবেলা পেয়েছি, মনটা ভালো হচ্ছে।
তাহলে শুয়ে পড়ুন।
তো যাই হোক, কি বলবো, এখন ছেলেকে আমি পড়াবো, মানে ছেলে পড়েছে, ছেলের পড়াটা আজকে আমি ধরবো। ওকে আজকে আমি বলেছি যে অনেক দিন বাদে তোর পড়া ধরবো, বলছে তাই? আমি বললাম যে হ্যাঁ। ও পড়তে বসেছে, আজকে ওর পড়া ধরবো ভেবেছি। পড়ছে, ওর পড়াটা আমি ধরবো বলেছি।
পড়াটা একটু দেখাবো?
পড়া দিবি তো?
না।
হ্যাঁ, পড়া দিবি এক্ষুনি। ও আজকে আমাকে পড়া দেবে বলেছে, দিবি তো?
দেখছি।
দেখছি না, পড়া দিতে হবে। আর এই যে চা মুড়ি খেয়ে আমাদের সব খাটের ওপরেই রাখা আছে, এখন নামাবো। আর কালকে কাচার বউটা এসে প্রচুর জামা কাপড় কেচে দিয়ে গেছে, তো সেই সব সব বাইরে সোফার ওপর পড়ে রয়েছে। কাল রাতে আর গুছাইনি, যেহেতু একটু বাড়িতে গেছিলাম। আর আজকে সকালবেলা থেকেই তো হুলস্থুল শুরু হয়ে গেছে, মানে কখন কোনটা করবো নিজেই আর বুঝতে পারছি না। তা এখনও যদি জামা কাপড়গুলো না গোছাই তাহলে আর কালকেও সময় হবে না, কারণ কালকের থেকে তো কালকেও ক্লাস আছে, পুরো টানা শুক্রবার অবধি, শনি রবি ছুটি। তা এখন জামা কাপড় গোছাতে হবে, অনেক জামা কাপড় মানে প্রচুর কেচে দিয়ে গেছে, সেই জামা কাপড়গুলো এখন একটু গোছাতে হবে। তা শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, কদিন একটু এরকম হবে তারপরে আবার ঠিক হয়ে যাবে, সারাদিনের পরিশ্রম। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। Tata, good night. ছেলেকে এখন একটু পড়া ধরবো।